আলিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
আচ্ছা, আপনার প্রোগ্রাম ভাই আমি অনেকদিন আগে করে গেছিলাম।
জি জি, এই আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য খুব ভালো ভাই।
আচ্ছা, কি অবস্থা ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে?
গরু আছে 8-10টা, একটা পিস গরু আমি দেখাবো এখন।
একটা গরু দেখাবেন না?
জি জি, একটা ওইগুলো এখনো ভাই রেডি হয় নাই।
আচ্ছা, কেন একটা দেখানোর উদ্দেশ্য, ওগুলো দেখাবেন না কেন? আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো ব্যবসা দেখা গেলো যে টুকটুক করে রেডি হয়, এক এক করে অনলাইনে যায়।
জি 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 ভাই, আমি প্রেগনেন্ট কিনি, মনে করেন যে 8.5 মাস 9 মাসে কিনি, বাচ্চা বাইর করি, মনে করেন যে বিক্রি করি।
আচ্ছা, নিজের মতো আগে দুধ যাচাই করেন তারপরে দেন না।
জি জি,
তো ভাই যেহেতু গাভী একটা দেখাবো আমরা, কি অবস্থা গাভীটার একটু শুরুতেই জেনে নেই, দুধ কেমন?
আল্লাহর রহমতে ভাই দর্শক ভাইয়ের জন্য প্রথম দর্শক ভাইরা দাঁতটা দেখবি, দুধটা দেখবি, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এক কথায় সকল খুঁটিনাটি গাভীর এ টু জেড দেখাই দিবেন,
জি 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 ভাই, খুঁটি নাটি যারটুকু আছে সেটুকু আমি দর্শক ভাইরা দেখা দেবো।
কোনো ভুলভাল তথ্য থাকবে না।
না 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 ভাই, যে দর্শক ভাইরা যেন প্রতারণা যেন না হয় ভাই।
আচ্ছা, বাচ্চা সহ গাভী না?
জি জি ভাই, বাচ্চা সব।
আচ্ছা, এখন সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে এখানে আসার পর গাভীগুলা?
এখানে গাবি আমার কথা 10টা টাকা বায়না লাগবে না, আসি দুধ দহন করে বুঝি পাওয়ার পর যেটুক যা বলি দেবো সেটুক বুঝি পাওয়ার পর গা দরদাম করে নিবি, সমস্যা নেই।
আচ্ছা, গাভী যেহেতু একটা সরে সবে তো জাত মানে।
জি জি, আল্লাহর রহমতে 100 100 হবে ভাই।
আচ্ছা চলেন ভাই, কথা বাড়াবো না, তাহলে গাভীতে চলে যাই, গাভী ডিরেক্ট সরাসরি দেখা শুরু করি, চলেন যাই।
জি দেখান।
আলিফ ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের, মোটামুটি ডাবল বডির গাভী। আজকে তো আমরা একটাই দেখবো, শুরুতে বলে দিলেন।
জি জি, একটা গাবি দর্শক ভাইরে আমি দেখাবো ভাই।
আচ্ছা, তো এটার জাত কি ভাই?
এটা জাত পিওর ভাই হলস্টাইন ফিজিয়ান।
একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, একদম পিওর হলস্টাইন।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি
আচ্ছা, একটু ধরার ব্যবস্থা করে আমরা শুরুতে দাঁতটাই আগে দেখে নেই।
জি জি, দর্শক ভাইয়ের দাঁতটাই আগে ধরে দেখা দেন।
আচ্ছা, এই যে একদম স্পষ্ট গোনা যাচ্ছে, 1 2 3 4, চারটা একদম স্পষ্ট দাঁত। এটা কি প্রথম রাউন্ড বাচ্চা দিল ভাই?
জি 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 জি, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই একদম লাল কালারের, কি জাত পাইছে এটা?
এটা ভাই, এটা জার্সি বাচ্চা ভাই, বকনা বাচ্চা হয়েছে ভাই।
জার্সি বাচ্চা। সান্না বকন বাচ্চা ভাই? বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি জি ভাই, বাচ্চাটার বয়স আজ 18 দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? 18 দিন, তাহলে তো দুধ মোটামুটি ক্লিয়ারই হয়ে গেছে না?
জি জি, সম্পূর্ণ দুধ চলে আসছে আপনার 22 লিটার পর্যন্ত আমি পাচ্ছি, 20 কেজি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 20 কেজি গ্যারান্টি, 2 লিটার কমায় দিচ্ছেন।
জি জি ভাই,
বুঝলেন, যারাই কিনবে তারা কিন্তু একদিন দেখে গাভী কেনে না, এক বেলা দেখেও কেনে না, 2-3 দিন যাচাই করেই কিনে।
জি জি, আমার কথা 3 দিনের কাজ 5 দিন এসে থাকি 2 বেলা দুধ দহন করে বুঝি পাওয়ার পর আমার সাথে দরদাম করবি।
একদম লিগেল গ্যারান্টি কয় লিটার দিতে পারবেন ভাই?
একদম লিগেল 20 কেজি গ্যারান্টি থাকবে, একদম লিগেল।
একদম লিগেল না, দেখে শুনে যাচাই করে নিন।
আমি 22 কেজি 21 কেজি পাচ্ছি, 20 কেজি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধ যা পাচ্ছে এটাই থাকবে, এর থেকে আর বাড়বে না, শুধু বাড়তে পারে হচ্ছে খাদ্যর উপরে।
জি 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 ভাই, এইসব গরু দেখেন কত বড়টা বডি টেক্সারে, বডির পারে কত বড়টা ব্যাসেস করে 20 কেজি দুধ আছে ভাই।
আর গাভী অনেক বড় সড় আমি বলে দিচ্ছি। আর এই গাভীগুলা যারাই কিনবে দুধের গাভী সরজমিনে দুধ মিলায় নিবে।
জি জি, হাই বডির গরু ভাই।
তো ভাই দাম কত টাকা রাখবেন বলেন?
এই গাভিটার দাম চাইলে পারে 280 70 দেওয়া চাবা যায় একদম পড়বে না আপনার হলো 2,35,000 টাকা।
আচ্ছা, একবারে কমাই দিচ্ছেন, একবারে দেওয়ালে পিঠ ঠেকায় দাম নাকি?
জি জি ভাই, একদম 100 টাকাও কম নাই।
আচ্ছা, তো ভাই গাভীটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ভাই 01320433037, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ, আচ্ছা যে কোনো সময় ফোন দিলেই তো পাবে না।
জি জি ভাই, যে কোনো টাইমে ফোন দিবে, সমস্যা নাই।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
যে কোনো দর্শক ভাই যে যেখান থেকে গরু নেন সরজমিনে আসেন, আইসি সারি আপনারটা আপনি বুঝি দেখে শুনে নিয়ে যাবেন, কোনোদিন আল্লাহর রহমতে প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের চোখের উপরে ভাই সবাই বিশ্বাস করে গাভী কিনা উচিত, তাইলে আর এই প্রতারণার জায়গাগুলো থাকে না।
জি জি ভাই, মুখের কথায় মুখ গল্পে কারো শুনেন না ভাই, যে কারোর মুখে পড়বেন সেটা না, সরজমিনে খামারে আসেন, কার খামার আছে কি কার নাই, এসে যাচাই বাছাই করে দেখে শুনিলেন।
সঠিক খামারে নির্বাচন করে করে কিনবে। তো ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার তো যদি সামনের সপ্তাহে আসা হয় সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।